লিডার হওয়ার জন্য রেসপন্সিবিলিটি নিতে হয়। রেসপন্সিবিলিটি কি? সেটা হচ্ছে দায়িত্ব। আপনার আবার দায়িত্ব নিতে হবে। একজন কোয়ালিটি অফ লিডার হওয়ার জন্য দায়িত্ব নিতে হবে। যেমন আপনাকে সঠিক সময়ে আমাদের বিজনেসের সম্পর্কে মিটিংটা করা, এটা আপনার সঠিক সময়ে একটা দায়িত্ব নিতে হবে। আপনি আপনার লিডারের সাথে যোগাযোগ করবেন, এটা আপনার দায়িত্ব নিতে হবে। আপনি আপনার যে গ্রুপগুলিতে আছেন সেই গ্রুপগুলি থেকে অ্যাক্টিভ থাকবেন, এটা আপনার দায়িত্ব। রেসপন্সিবিলিটি নিতে হবে আপনার প্রত্যেকটা কাজে। DXN business থেকে সফল হতে শুধু DXN business না, একটা কোয়ালিটি অফ লিডার হওয়ার জন্য অবশ্যই আপনাকে এই দিকটা অনুসরণ করতে হবে। আপনাকে সবসময় দায়িত্ব নিয়ে কাজ করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে স্যাক্রিফাইস, আপনাকে ত্যাগ করতে হবে। অনেক সময় আপনার অনেক বিজনেস পার্টনার কাজ করবে করবে না, অনেক সময় তারা আপনার কথা শুনতেছে শুনতেছে না, তারপর আপনি বোঝাচ্ছেন, তারপর আপনি চেষ্টা করতেছেন, আপনাকে ত্যাগ করতে হবে। অনেক সময় আপনার খাবার সময় একটা কল চলে আসছে একটু ইমার্জেন্সি, আপনাকে হয়তো ওই ফোনটা রিসিভ করতে হবে বিজনেস পারপাসে। দেখা যাচ্ছে যে আপনি হয়তো বা কাজের মধ্যে ব্যস্ত আছেন, আপনার একটা বিজনেস পার্টনার আপনাকে নক করছে, যদি আপনি একটু ফ্রি করতে পারেন নিজের, ইমিডিয়েটলি ফ্রি করে তার সাথে একটু সময় দিবেন। তারপরে হচ্ছে আপনার সারাটা দিনকে আপনার একটা ম্যানেজের ভিতরে নিয়ে আসবেন, 20 মিনিট 25 মিনিট আধা ঘন্টার ম্যানেজে নিয়ে আসবেন যে আপনার এই কাজগুলি এই সময়টা করে নেবেন। স্যাক্রিফাইস করতে হবে, আপনার সময়ের স্যাক্রিফাইস, ডিসিপ্লিনের স্যাক্রিফাইস, এগুলো স্যাক্রিফাইস যদি আমরা না করি তাহলে কিন্তু হবে না। লিডার মানে হচ্ছে আপনার স্যাক্রিফাইস করতে হবে। মাঝে মধ্যে দেখা যাচ্ছে যে গিফট দিবেন আপনি আপনার বিজনেস পার্টনারকে কোনো কিছু, অবশ্যই সেটা আপনার একদিন আপনারা একসাথে বসে আপনারা খাওয়া দাওয়া করবেন, একটা লং ডিস্টেন্সে যাবেন, হ্যাঁ লং জার্নিতে যাবেন, তাতেও কিন্তু সমস্যা নাই, এটা করতে হবে। কারণ এগুলো হচ্ছে আপনার স্যাক্রিফাইস, আপনার স্যাক্রিফাইস করতে হবে আপনার বিজনেসের জন্য। 3 নাম্বার হচ্ছে আপনাকে সব সময় আপনার কোম্পানির যে রুলসটা আছে সেই রুলসটাকে ফলো করতে হবে। আমরা অনেকে আছি কোম্পানির রুলস ফলো করি না। কোম্পানির রুলস কি? DXN business বলছে আপনাকে আপনি যে কোনো ব্র্যান্ডের প্রোডাক্ট ইউজ করতেছেন, আপনি ওই ব্র্যান্ডের প্রোডাক্টটা যদি না ইউজ করে যদি আপনি এই DXN ব্র্যান্ডের প্রোডাক্টটা ইউজ করেন, কারণ কেন ইউজ করবেন? কারণ বাজারের মধ্যে সবচেয়ে বেস্ট এবং অর্গানিক প্রোডাক্ট, যার মধ্যে কোনো কালার নাই, যার মধ্যে কোনো আর্টিফিশিয়াল কালার তো দূরের কথা, আপনার এটার মধ্যে কোনো কেমিক্যালও নাই, 100% ন্যাচারাল ওয়েতে তৈরি করে আমাদের শরীরটাকে সুস্থ রাখার জন্য, ভালো রাখার জন্য। সো এই প্রোডাক্টটা ইউজ করলে কোম্পানি আপনাকে দিচ্ছে একটা ইনকাম করার সুযোগ, কোম্পানি দিচ্ছে 190টা দেশে আপনার বিজনেস করার সুযোগ। এই সব কিছু মিলায় কিন্তু আমাদের এই বিজনেসটা কিন্তু একটা হাইলি পজিশনে নেওয়া সম্ভব। তার জন্যই কিন্তু আপনাকে কোম্পানি একটা রুলস দিছে যে আপনি এই পণ্যগুলি ইউজ করেন, আর পণ্যের ব্যবহারটা অন্যের সাথে শেয়ারের মাধ্যমে আপনার একটা টিম তৈরি করে রাখেন, টিম তৈরি করে ফেলেন যেন আপনার বিজনেসটা গ্রো আপ হয়, আরও আপনি পজিশন অ্যাচিভ করতে পারেন, আপনি একটা বেশি ইনকাম করতে পারেন, আপনি আর্লিয়ার রিটায়ারমেন্ট নিতে পারেন। তার জন্য একটা রুলস দিচ্ছে।
এই রুলসটা আপনাকে আমাকে সম্পূর্ণভাবে ফলো করতে হবে, সম্পূর্ণভাবে ফলো করতে হবে। যদি রুলসটা ফলো না করে তাহলে আমাদের বিজনেস গ্রো আপ করা সম্ভব হবে না, আর আপনি কোয়ালিটি অফ লিডারের ভিতরে পড়বেন না। তার সাথে হচ্ছে আপনার 4 নাম্বার যে বিষয়টা, সেটা হচ্ছে আপনি আপনার জায়গা থেকে সবসময় লার্নিং করবেন। Learning is very important. আপনি যদি বিজনেস সম্পর্কে না জানেন তাহলে বিজনেসটা করবেন কি করে? আপনাকে লার্নিং করতে হবে। ইউটিউব ভিডিও দেখেন, লিডারের সাথে কমিউনিকেশন করেন, মিটিংয়ের সময় জয়েন করেন, তাহলে আপনার লার্নিং হইতেছে। আর যেগুলি লার্নিং করবেন সেগুলি কিন্তু আপনার ভিতরে অর্জন, আর সেই অর্জনগুলি অন্যের কাছে দিতে হবে। 5 নাম্বার হচ্ছে আপনাকে সবসময় এই ইনফরমেশনগুলি, প্রোডাক্ট এবং বিজনেসের ইনফরমেশনগুলো অন্যদের সাথে শেয়ার করতে হবে, মানে DXN এর বিউটিটা শেয়ার করতে হবে। আর এই 5টা কাজ যদি আপনি কন্টিনিউ করেন, আমি বিশ্বাস করি আপনারা এখান থেকে একজন কোয়ালিটি অফ লিডার হতে পারবেন। আর যে লিডারশিপ শুধু এই বিজনেস না, আপনার পারিবারিক, আপনার সামাজিক, তার সাথে হচ্ছে আপনার পুরো পৃথিবীর জন্য আপনি একজন পার্সন তৈরি হয়ে উঠবেন, যাতে আপনি সব জায়গায় পারফেক্ট হন। আপনার ভিতরে থাকবে চেতনা, আপনার ভিতরে থাকবে দায়িত্ববোধ, আপনার ভিতরে থাকবে স্যাক্রিফাইস, আপনার ভিতরে থাকবে রেসপন্সিবিলিটি, সবকিছু ওভারঅল থাকবে। তার মানে আপনি হচ্ছেন একজন লিডার। লিডার কিন্তু এমনিতেই বলে না। সেই লিডার কিন্তু অনেক অনেক ওয়ার্ড আছে। আর সেলিম ভাই উনি কিন্তু অসাধারণ কাজ করতেছেন আপনাদেরকে নিয়ে। বিশ্বাস করেন, এই যে প্রত্যেকদিন রাত্রে উনি রেসপন্সিবিলিটি নিয়ে কাজ করতেছে। বিজনেস পারপাসে যাই না বুঝেন, সেলিম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সেলিম ভাই এখন বিজনেসে আরো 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 উন্নতি করে ফেলছে ওনার মাইন্ডটাকে। সো সেলিম ভাইকে ফলো করলে বিজনেস সফল ইনশাল্লাহ। সো এই কোয়ালিটি অফ লিডার হওয়ার জন্য এই বিষয়গুলো মেনটেন করবেন। Alright, thank you so much.